মানবতা কাকে বলে এই ব্যক্তিটিকে দেখে শিখুন। মানবতা কি কি এবং কত প্রকার। মানবতা শুধু এটাকেই বলে না, আমি একজনকে ব্যক্তিগতভাবে উপকার করা কিংবা তার বাড়িতে গিয়ে উপকার করা। কিছু কিছু মানবতা আছে চোখের সামনে হঠাৎ পড়ে যায়, সাথে সাথে সেই সেবামূলক কাজগুলা করাটা আমাদের সমাজের প্রত্যেকেরই দায়িত্ব। কিন্তু চেয়ে চেয়ে দেখি শুধু, কিন্তু আমাদের সেই কাজগুলো করা হয় না। কিন্তু এই লোকটি যে কাজটি করেছে এটা প্রকৃত অর্থে একটি অরিজিনালি একটি মানবতার কাজ। এই কাজটি যদি আপনাদের মাঝখানে ভালো লাগে, এরকম ভিডিওগুলো আপনারা সবাই সবার মাঝখানে তুলে ধরবেন। এরকম মানুষগুলো যাতে মানুষের কাছ থেকে সেবা পায়, এরকম রাস্তার মানুষগুলো যেন সবার পাশে থাকে এবং সবাই যেন এদের সবসময় বিভিন্নভাবে সহযোগিতা করে। তাই এই ভিডিওটি আপনাদের মাঝখানে তুলে ধরলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।